আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
লিমা,
প্রথমত জানতে চাচ্ছি আপনার নাম এবং আপনার বাড়ি কোথায়?
ঢাকা বিক্রমপুরে।
বিক্রমপুর, খুব সুন্দর জায়গা।
হুম।
আসলে আমরা প্রথমে আপনার জানতে চাচ্ছি আপনি কি করেন এবং কেন এই যোগাযোগ মাধ্যমে আসলেন,
বিয়ে হয়েছিল, স্বামী সাইডে দিয়ে চলে গেছে,
কেন সংসারটা ভেঙে গেল, যদি একটু বলতেন।
সংসারটা ভেঙে গেল। স্বামীতে কোনো কাজ কাম করে না, মদ গাঁজা খায়, তাই গেছে।
ওই যে বললেন, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার সংসার কিভাবে চলে?
এখন এই যে মানুষের বাড়িতে কাজ কাম করি না।
যোগাযোগ মাধ্যমে কেন আসছেন একটু ক্লিয়ার করবেন।
এক
যারা আপনাকে দেশ বিদেশে মানুষ দেখবে তারা আপনাদের কথা অনেক কিছু জানতে চায়, তা আপনি একটু জানান ইনশাল্লাহ।
আইছি যে ভালো একটা মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে শাদি করবে।
বিয়ে শাদী করবেন এই কারণে ইউটিউবে আসছেন, অন্য কোনো
হুম। না
অন্য কোনো সমস্যা নাই?
না,
আপনি অভাব অনাটের কারণে প্রতিবেদনে আসছেন, তাই তো?
অবা কারণে তো আইছি। আমি কোনো সহজাতিতে চাই না, ভালো একটা মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে শাদি করব, সে আমার পাশে থাকবো।
আচ্ছা, এই মনের মতো আপনি প্রথম যাকে বিয়ে করছিলেন তাকে কি মনের মতো পাচ্ছিলেন?
হ্যাঁ। হুম। হুম। বাপ মা বিয়া দিছিল, আমি বিয়া করিনি।
বাপ মা বিয়ে দিছিল, কিন্তু সে মনের মতন ছিল না, তাকে পছন্দ হয়েছিল না আপনার?
হুম। হুম। ইচ্ছে কথা তো বিয়ে হয় না, পছন্দ হয় নাই না।
পছন্দ হয়নি। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করছে, গেছে, আল্লাহ ভালো করছে, আসলে আরো ভালো, তাই তো?
হুম। হুম। হুম।
আর আসার সম্ভাবনাও নাই। আচ্ছা,
তালাক দিয়ে দিছে, আর কেমনে আসবে? মাইয়ের খোঁজ খবর লেয় না, দেখা দায়িত্ব দিতে লেয় না, তাহলে আর আইসে আর কি হইব?
হুম, আচ্ছা,
আইসি ভালো একটা মনের মতন একটা মানুষ হইলে পাশে যদি দাঁড়ায়, দায় দায়িত্ব যদি লেয়, আমার মা আছে, আমার মাইয়া আছে।
খুব সুন্দর কথা।